তুমি কেন কারো কষ্ট বোঝনা?
লাগবে লাগবে।
নে, টানে বের করে দে।
আমি বের করছি। না, তুমি টানে না, আমি টানবো।
তা তুই বের তা টান টান। আরে আমি ফুটো দিকে তাকা, এদিকে টান। না, এবার টান, এবার টান, এবার টান, এবার টান, দিদার দিকে থাকে।
আমি
তোমার লাগবে নাকি?
ও দিদা, আমি দেখো।
দেখি ভিতরে দেখি। জলটা তুই ওই ফুটো।
কানের ওটা।
আরে এখন তো দেখা যাচ্ছে সুতো ঘুরোই নি।
বেশি কষ্ট
না।
দেখো দেখো, টান টানে বের করো, টানে বের করো। দাঁড়া দাঁড়া দাঁড়া। এ তুই, আমি খালি ভিতরে দেখি ফলছে নাকি।
একটু রয়েছে।
আর একটুটা রয়েছে দেখি। এর জন্য
ও দিদা, আবার আমার লাগবে না।
রক্ত বেরোচ্ছে।
একটা মোটা আমার লাগে না। মা, তুমি ঢুকাবে না কিন্তু, আমি
আমি ঠাসবো না, না আমি ঢুকাবো না, আমি ঢুকাবো না।
ওরা মুছে
আস্তে
হ্যাঁ
দাও কাকি।
আস্তে ঢুকাবো, তুমি ঢুকাবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, আমি খালি টাচ করে রাখবো, তুমি আস্তে আস্তে করে ঢুকাবা।
দাঁড়া মা, দাঁড়া দাঁড়া,
আমি আস্তে আস্তে ঢুকাবো, তুমি একদম ঢুকাবো না।
হুম, না না না, সত্যি করে বলতেছি।
আমারে পাঠাতে হবে।
দাঁড়া,
ওরা মুছে দাও কিছু একটু।
না থাক,
তুমি ঢুকাবা না কিন্তু।
তুই এরভাবে রক্তটা মোছ। হয়ে যাচ্ছে কিন্তু, নাক বন্ধ হয়ে যাচ্ছে। দাঁড়া আরে দাঁড়ান, আমি খালি টাচ,
দাঁড়া, চুপ কর থাক, চুপ।
মোটা বিশাল
এটা মোটা না, আমি টাচ করবো খালি, তোরা টাচ করবো, টাচ করবো, আমি টাচ করবো বলছি তো।
দাঁড়া দাঁড়া, তুই নড়বি না।
আমি ঢুকাবো কিন্তু।
হ্যাঁ তুই ঢুকবি, তুই ঢুকবি।
মা, আমার
আরে লাগবে না, দাঁড়া।
আরে লাগাতি দে,
তুমি ছাড়ো,
আরে লাগাতি দে।
তুমি ছাড়ো।
দাঁড়া, হ্যাঁ লাগছি দে,
তুমি ছাড়ো না।
না নড়ে না,
দাঁড়া না।
কিছু হবে না। এ তুই অন্যদিকে
এইটা পুরো ঢুকে যাচ্ছে,
ঢুকে যাচ্ছে।
শুরু করে নিয়ে যাও,
হাই
আরে দাঁড়া না।
আমার দিয়া যাও, দিয়া যাও। না না না, আমার ঘুরাই ঢুকাই দিবা, আমার নাঙের 12টা বাজাই দিবা, 12টা বাজাই দিবা।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ
দিদা, আমার নাম আমি ওই
হয়ে গেছে।
বিউটি পার্লার।
ভালো করতেছে না, ভালো করতেছে না। তুমি তো বোঝা তাই না, তুমি
নাক ফুটালে রক্ত
পুরো বাজাগা।
চশমাটা নিয়ে আয় তো, তারপরে দেখতেছি।
ঠিক আছে।
যা আমার চশমাটা নিয়ে আয়।
না না, তুমি না, তুমি একদম আসবা না, বাড়ি যাও।
যে সত্য চা রাস্তাটা খাইতে পারবো।
না না না,
তাহলে দে, ভালোভাবে দে,
এই শোন,
না,
তাড়াতাড়ি ভালোভাবে দে, ভালোভাবে দে।
ভালোভাবে দে। ভালোভাবে দে।
ওই লতা দিচ্ছে, ভালোভাবে দে।
আমি আস্তে, আমি কেউ না খাস না, খাস না, আমি ঘুরে ঘুরে
তুমি আসবে না। তুমি ঘুরাও।
আমি এরকম ঘুরে দেবো, দাও দাও দাও। থাক, আমি
তুমি কেন কারো কষ্ট বোঝো না, কষ্ট বোঝো না।
মা মা
আমি তোর কষ্ট বুঝতেছি না। দাঁড়া দাঁড়া,
কেন কষ্ট বোঝো না? ঘুরাবা কিন্তু, ঘুরাবা।
হ্যাঁ ঘুরবো।
তুমি তাতে ধরে না। দেখো দিদা,
ঢুকায় দাও। টানুন তোর কত
না না, একদম না, একদম না।
তাহলে
তুমি জানো না দিদা, না না।
রক্তটা মোচ, রক্তটা মোচ। কথা কলে
এ নাকের ফুটোটা বন্ধ করে ছাড়ো।
দাঁড়া, একটু কষ্ট হয়ে গেছে।
দেবো না, দাঁড়া, তুই হাত ছাড়া মা। আমি আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি কি করে
আসবে না, তুমি বলতে না, তুমি শোনো না, তোমরা আসবে না।
এই দে আমার দাঁড়
না, ওরে বাবা, না।
দেখতে এই দাঁড়া, নড়িস না।
দাঁড়া, দাও দাও,
ফোটাটা দেখতি দে। এই তো, এই তো ঢুকে গেছে, ঢুকে গেছে, ঢুকে গেছে, ঢুকে গেছে।
দাঁড়া, এবার ঘুরোচ্ছি, দাঁড়া ঘুরোচ্ছি, দাঁড়া দাঁড়া,
কেউ আসবে না,
তলাটা তো বেরোচ্ছে নাকি?
আবার বেরো যাবে, আবার বেরো যাবে, নাটক করবি কম।
পুরো।
দে ঘুরো।
ঘুরাচ্ছে, বাহানা ঢুকে গেছে। এই নে, বেরোয় গেছে।
বাবা।
কতক্ষণ ধরে, কতক্ষণ ধরে।